গ্রামের লোকেরা কিভাবে পাতা দিয়ে পিঠে বানায় সেটা আপনারা দেখতে থাকুন, কাঠাল পাতা দিয়ে।
তো দেখুন আমার তালের পিঠে রেডি হয়ে গেছে। আপনাদেরকে তাল পিঠে বানানোর পুরো প্রসেসিংটা দেখাবো, কি করছি, কি চাল নিচ্ছি, কিভাবে কি করছি। তো এখন আমি এই পিপটা থেকে চাল বের বের করে নেব। তো এটা হচ্ছে বাঁশকাঠি চাল, মানে আমি যেটার ভাত খাই সেই বাঁশকাঠি চালটা। এই যে দেখুন চালটা, দেখুন কি দারুণ সরু লম্বা, এই চালটার আমি ভাত খাই। তো এই চালটাই আমি দু বাটি নিচ্ছি, কারণ আমার পিঠে খাবার লোক নেই বেশি, ওই জন্য আমি দু বাটি গুঁড়িয়ে নেব। তো চলুন এটা এখন আমি আগে মিক্সিতে ডাস্ট করে নিই।
তো দেখুন এই যে মিক্সিতে চালটা গুঁড়ানো।
তো চালটা গুঁড়ানো হয়ে গেছে। এবার চলুন দেখুন মিক্সি থেকে চালটা খুলে নিয়ে চলে যায়। আগে এদিকে সুইচটা বন্ধ করে দিই। হুম, চালটা খুলে নিয়ে যেয়ে আমি আবার ইয়ে করব, ওই কী বলে কতটা কি গুঁড়োনো হলো সেটা দেখার জন্য আমি একবার এই যে আটা চালনা নিয়ে নিয়েছি। এখানে চালনাটা করে আরও আমি ভালো করে চালটা কতটা কি গুঁড়োনো হলো এই দেখুন। এখানে তলে খানিকটা, না এটা বেশি লেগে নেই, অল্প লেগে আছে। যতটা পিনো হবে না সেটা আবার আমি এই দেখুন এটাকে ভালো করে চেলে নেব। তো চলুন এটাকে আমি আগে ভালো করে চেলে নিই। যতটা গুঁড়োনো হবে না ততটা আবার আমি আলাদা করে নিজের মতো করে গুঁড়িয়ে নেবো মিক্সিতে। এই দেখুন এই যে এই পিনোটা বেরাচ্ছে, এটাতেই পিঠাটা করব আমি। তো আর বেরোচ্ছে কি, আর মনে হচ্ছে বেরোচ্ছে না, না আর বেরোচ্ছে না খুব একটা। তো এই যে এটা আছে না, এটাকে আমি আরেকবার ভালো করে একদম পেস্ট করে চলুন গুঁড়িয়ে নিই। বেশি দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আরও একবার গুঁড়িয়ে নিয়ে চলে আসলাম, দেখি কতটা কি হচ্ছে। আর কোনো ব্যাপার নেই, এটা রেখে দিতে পারবো। এই যে এটা রয়ে গেছে। তো তৃতীয়বার চালনার পরে এই যে এগুলো বেরিয়ে গেল, এগুলো থেকে যাবে, এগুলো আমি আর নেবো না। এবার আমার চালগুড়িটা হয়ে গেছে রেডি। এই দেখুন চালগুড়ি আমার রেডি হয়ে গেছে। তো কলের মতো হবে কি, কলের মতো হবে না, কালকে তো কলে কিনতে গিয়ে ঘুরে আসলাম। তো এটা থাকুক, এখন আমি তালটা মেরে নেবো। তো তালটা তো ছাড়ানো এক হাতে যাবে না, না হলে আমি তালটা ছাড়ানো এক হাতে দেখাতাম। তালটা ছাড়ানো একটু মুশকিলই আছে, এক হাতে করে তবুও চেষ্টা করছি দেখানোর, মানে এই যে পেটে করে টিপে। তো আমার কাছে ট্রাইপড নেই, ট্রাইপড এটা খুলে নিই, দাঁড়ান দেখানো যাচ্ছে না। তো তালটা দেখুন কি দারুণ, এই যে খোলগুলো ছাড়িয়ে নিলাম। এবার এই যে এটা আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। তালের প্রসেসই হচ্ছে এই যে উপরে যে এই যে এই আঁশটা আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে নেবো। ছোটো থেকেই আমরা তাল ছাড়াচ্ছি, আমরা ঘরোয়া মেয়ে ছেলে, তার জন্যই হোমমেড রান্না দেখাই। তো এই যে এইভাবে তালটাকে ভালো করে ছাড়িয়ে নেবো। এই ছালগুলো পুরো টেনে টেনে ফেলে দেবো। এইভাবে পুরো প্রসেসটা কমপ্লিট করবো। দেখুন আমি এক হাতে করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এক হাতে করে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো পিঠে করার প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে তাল ছাড়িয়ে কিভাবে চাল গুঁড়িটা করে পিঠে করবেন, পুরো প্রসেসটা। তো চলুন এভাবে কিন্তু পুরো তালটা ছাড়িয়ে নিই আগে। তো এই যে তালগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন জল দিয়ে হালকা জল দেবো, কারণ তালে যখনই বেশি জল মিশাবেন তালের মিষ্টতাটা চলে যাবে। আর তাল সবসময় হাঁড়ি তাল কিনবেন, হাঁড়ি তাল কিনবেন সবসময়তে। এই যে এগুলোকে একটু জল দিয়ে হালকা চটকিয়ে নেবো, একদম বেশি দেবো না। বেশি দিয়ে দিলে তালের যে স্বাদটা না, ওটা মানে বেশ স্বাদ হয়ে যাবে যাকে বলে আর কি। তো এই যে এই যে হালকা করে এগুলোকে চটকিয়ে নিলাম। এবার আমি তালটা মেড়ে নেবো। তা আবার কিসের সাহায্যে মারবো আপনারা দেখলে আরও অবাক হয়ে যাবেন। এই যে এই যে ছাঁকনিটা দেখছেন না, এই যে ছাঁকনিটা, এই ছাঁকনিটার সাহায্যে কিন্তু আমি তালটা মেড়ে নেবো। এইভাবে ঘষে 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 ঘষে, তো একটা হাতে দেখাতে পারছি না, মেড়ে পরে দেখাচ্ছি। তো এতটা আমার তালের পাল্প বেরোলো তালটা মেড়ে পরে। তো এখন তালের পাল্পটা আমি গরম করে নেবো। তারপরে আমি এই চালগুড়িটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তালের পাল্পে অবশ্যই আমি গুড় ব্যবহার করব। তো এখন আমি দোকান থেকে আখের গুড় নিয়ে চলে আসলাম। তো চলো আখের গুড় দিয়ে এখন তালটা গরম করে নিই। তো এই যে গুড় আর এই যে তালমাড়ি, তো আমি গ্যাসটা অন করে দিচ্ছি। তো প্রচণ্ড গরম, তার জন্য পাখাটা চালালাম। এই যে এবার আমি তালমাড়িটা সবটা এতে দিয়ে দেবো। তো চলুন তালমাড়িটা এতে সবটা দিয়ে দিই। তো এই যে তালমাড়ি দিয়ে দিয়েছি, তালমাড়িটা ভালো করে নাড়িয়ে নেবো। অবশ্যই অল্প নুন দেবো, নুন না দিলে ভালো লাগবে না। আর গুড় দেবো, এর সঙ্গে আমি বেশ কিছুটা পরিমাণ গুড় দিয়ে দিলাম। এবার এটাকে ভালোটি করে আমি একদম নাড়াতে থাকবো, পুরো লাল লাল হয়ে যাবে এটা। তো চলুন বেশ কিছুক্ষণ ধরে নাড়া, বেশিক্ষণ নাড়ানোটা দেখালে আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেল, আস্তে আস্তে কালার চেঞ্জ করছে। এটাকে এভাবে আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব, বেশ শুকনো শুকনো আঠা আঠা করে নেব। তো আমার তালবাড়িটা গুড় দিয়ে ভালো করে ফোটানো হয়ে গেছে। এই তালবাড়িটা এবার চাল গুঁড়ি দিয়ে মেখে নেবো। সবটা দিয়ে মাখবো না, খানিকটা খানিকটা করে মাখবো আর খানিকটা বাঁচিয়ে রাখবো। তো এতটা তালমাড়ি আমি তুললাম, কারণ সবটা একসঙ্গে দিয়ে দিলে জিনিসটা ভালো হবে না। খানিকটা দিয়ে দিয়ে চালগুড়িটা আমি আস্তে আস্তে মাখিয়ে নেবো। তো চলুন চালগুড়িটা খানিকটা মাখিয়ে নিই। তো দেখুন আর তালগুড়িও দিতে হলো, মানে আর তালমাড়িও দিতে হলো না, আর চালগুড়িও দিতে হলো না, যতটা দিয়েছিলাম ততটাতেই হয়ে গেল। কারণ আমাদের মেয়েদের আটা মাখতে মাখতে এমনই একটা আন্দাজ হয়ে যায় যাতে আমাদের আন্দাজটা কোনো মতে গোলমাল না হয়। তো চলো এখন এটা মাখা হয়ে গেছে। এবার আমি পিঠাটা গড়ে নেবো, অবশ্যই চাঁচি দিয়ে করব। তো এখানে আমার চাঁচিটা রাখা আছে, এই যে এখানে আমার চাঁচিটা রাখা আছে। এই চাঁচিটা দিয়ে আমি পিঠেটা তালের বানাবো, গড়তে থাকবো। তো এখানে তাল দিয়ে তো চালগুড়িটা মাখা আছে দেখলেন, চাঁচিটা ডিনাই করে দিলাম। চাঁচিটা করবো না, কারণ চাঁচিটা একটু নষ্ট হয়ে গেছে, চাঁচিটা করবো না। এখানে কাঁঠাল পাতা দিয়ে পিঠেটা বানাবো। তো কাঁঠাল পাতা নিয়ে নিলাম, বাঁশকুচি নিয়ে নিলাম, বাঁশকুচিগুলো লাগবে। এখানে জামবাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। ভিডিওটা বড় হবে, কারণ এরকমভাবেই আমি পিঠেগুলো বানাবো।
কাঁঠাল পাতা দিয়ে। তো এখন বাঁশের টুকরোগুলো ছোট ছোট করে কেটে আমি এই জলটার মধ্যে ফেলে দেবো। তার উপরে আমি কাঁঠাল পাতাগুলোতে গোল গোল করে ডেলা ডেলা করে পিঠেগুলো দিয়ে তার উপরে আমি দেবো। তো দেখুন এখানে আমি কিন্তু খাটি দিয়ে জামবাড়িটা ভর্তি করে দিয়েছি। এবার আমি এই যে কাঁঠাল পাতাগুলো কাঁঠাল পাতাগুলো এই সাইডে আমি এই যে তালের ডেলাটা গোল গোল করে এরকম ছোট্ট ছোট্ট করে নেবো। কারণ যেহেতু আমার তালের পাত মানে আমার এই যে কাঁঠাল পাতাগুলো একদম ছোট ছোট, এটা গুড় দিয়ে তো গরম করেছি জানেন। এই যে এই সাইডে একটা হাতে করে আমার দেখাতে, দাঁড়ান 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 একটু দাঁড়ান। তো এরকমভাবে চিপে এই যে এটাকে এটাতে এখানে ভরে আমি এখানে এরকমভাবে পিঠেগুলো দিয়ে দেবো। তো এটা এখানে এই যে পিনটা এখানে ভরে নিই আগে। তো এই দেখুন এই পিঠেগুলো এইভাবে আমি গড়ে নিয়েছি। কতগুলো পিঠে আমি কিভাবে গড়লাম সেটা দেখাচ্ছি। আগে এগুলো আমি এখানে গরম জলটা যে ফুটছে এখানে এই পাতাগুলো সমেত পিঠেগুলো হয়ে গেছে তালের পিঠে।